মেশিন ঢুকিয়ে দিলে জোর জবরদস্তি।
মেশিনটা হাঁটা করে নেন।
গেটটা মেশিন ভেঙে গেল, মেশিনটা ওখানে বালি লোড করবো, দখল করবো।
মেশিনটা মেশিনটা
আচ্ছা ওদেরই আছে, রয়েছে মেশিনটা এখান থেকে বার করুন, মেশিনটা যেন এখান থেকে বেরিয়ে যায়, মেশিনটা যেন এখানে না থাকে। লেবার লোডিং, এখানে হাজার হাজার লেবার লোডিং করে খাই। আর মেশিন নামালে স্যার গর্ত হবে, চারি চতুর্দিকে গর্ত হবে, মানুষ মারা যাবে, লোকজন যাওয়া আসা করে।
পাঁচশো মরলো না, মরলো
ডেলি পাঁচশো লোক মরছে, গর্ত ঢুকে যাচ্ছে, এখানে গর্ত করে প্রচুর লোক মারা যাবে।
মরলো না।
আমরা ঘাট দখল করতে যাইনি, আমরা আমাদের দুর্গাপুজোর দুর্গাপুজোর সময় একটা বাড়ি আছে ওই নদীর থেকে, মনসা পুজোর সময় বাড়ি আছে। আমাদের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ঠিক করার জন্য আজকে আমরা জেসিবি দিয়ে রাস্তা ঠিক করাতে চাই। ওরা ওখানে তালা দিয়ে রাখে, নদী নদী কি তালা দেওয়া যায়? নদী তো সবারই, সবাই তো গ্রহণযোগ্য। ওখানে তো সবাই, আমাদের কালকে যেমন মারা গেছে পাঁচু বাগদি কুঁদা গ্রামের, ওকে পোড়ানোর জন্য আমরা নদীতে নিয়ে যাওয়া যায়, নিয়ে যাওয়ার জন্য যখন যাই দেখি তালা বন্ধ, গেট করা। তো নদী কি গেট করা যোগ্য বটে? নদী কি গেট দেওয়া যায়? গেট দিয়ে কি নদী বন্ধ করে রাখা যায়? তো আমাদের ওই নদীর রাস্তাতেই আমাদের দুর্গাপুজোর বাড়ি আছে, সেই কুঁদার বাড়ি এবং আমাদের দোলা আছে, সেই রাস্তাটি ভেঙে যায়। সামনেই দুর্গাপুজো, সামনেই মনসা পুজো, সেই রাস্তা আমরা মেরামতের জন্য আজকে জেসিবি নিয়ে এসেছি।
এই যে ঘাট দরজা লাগিয়েছিল, এটা কারা লাগিয়েছিল? মানে দরজাটা কে?
এটা বালি মাফিয়া, আমাদের গোবিন্দপুরে এবং কুঁদার কিছু বালি মাফিয়া আছে, তারা এই দরজা বন্ধ করে। তারা লাগে।
তারা যে অভিযোগটা করছে তাহলে কি ভিত্তিহীন?
এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কোনো ইয়ের জন্য যাইনি, আমরা রাস্তা করার জন্য গেছিলাম।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় চক্রবর্তী।
হচ্ছে এখানে হাজার হাজার লোক বেকার, মানে লেবার, প্রচুর লেবার, কোন্দা গোবিন্দপুরে প্রচুর লেবার, বুঝলেন তো? বেলচা লিডিং করে ইসিএল এর সাপ্লাই করে এখানে হাজার হাজার লোক।
আচ্ছা, এটা কি ইসিএল ঘাট?
ইসিএল এর ইসিএল এর যা বালি যায় এখান থেকে ইসিএল ব্যাংকার যায়, ট্রান্সপোর্টিং হয়।
হ্যাঁ, তারপর
এখন কিছু দুষ্কৃতী এসেছে, বলছে যে আমরা সিন্ডিকেট লোকাল ঘাট করে আমরা বালি তুলব মেশিন দিয়ে, মেশিনে কুড়ে নৌকা করে জঙ্গি করে জোরজবস্তি জুলুমি করে আমার জমি দখল করে, আমার জমি দখল করে জোরজবস্তি বলছে এখানে বালি তুলব। আর এই বালি তুললে পরে জঙ্গি।
কারা কারা এরা?
এগুলা হচ্ছে সঞ্জয় চক্রবর্তী আছে, তা প্রশান্ত প্রশান্ত বাগদি আছে, এরা গোবিন্দপুর কোন্দার আছে,
হ্যাঁ, কোথাকার? হ্যাঁ, কোথাকার এরা? কোন জায়গা? এ কোনো দল করে নাকি?
এরা পার্টির সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা
নিতু অধিকারী আছে, নিতু অধিকারী আছে
শ্যামল্লা গ্রামের বেটা নিতু অধিকারী,
আচ্ছা,
শ্যামলা গ্রামের নিতু অধিকারী আছে।
শ্যামল্লা
হ্যাঁ, তো
এইখানে গর্ত কুড়ে এখানটাকে মানুষ মারার জায়গা
থেকে এখানে এসে পরে রাজত্ব।
হ্যাঁ, ওরা ওরা কি করতে চাইছে এখানে?
করতে চাইছে, এখানে বালি তুলতে চাই অবৈধভাবে বালি তুলতে চাই।
আচ্ছা, তা আপনার আপ- আপনারা কি চাইছেন?
আমরা এটা দিতে চাইছি না। আমাদের যেটা বালি চলে পঞ্চাশ ষাট বছর ধরে চলছে, পঞ্চাশ ষাট বছর ধরে যারা বেলচা মেরে
আচ্ছা,
গাড়ি চালাটিং চলছে, গাড়ি চালাটিং।
খায়, ইসিএল হ্যান্ডলোডিং করে বেলচা মেরে যারা খায় সেইটাই চালাতে চাইছি।
হুম, কী নাম আপনার?
আমার নাম চিন্ময় ব্যানার্জি।